আজকে যাচ্ছি উত্তরপাড়া আমার লুচি আন্টির বাসায়, তার চ্যানেলের জন্য ফার্স্ট vlog বানাইতে। এত রোদ কেন রে ভাই, এত রোদ আর এত ধুলাবালি, একদম পাগল হয়ে যেতেছি গরমে। তো গরম তো সহ্য হয় না। মসজিদ।
এখান থেকে tangail 16 কিলোমিটার আর ঢাকা 98 কিলোমিটার। বেশ বেশ বেশ।
এখন আমি আছি basail উত্তরপাড়া, মানে নদীর অন্য সাইডে, বা এটাকে মালুপাড়াও বলে। এখানে হচ্ছে সব হিন্দুদের বসবাস। হে ভগবান। এখন যাচ্ছি আন্টির বাসায়। এত গরম রে, এইটুকু হাইটে আসতে আসতে একদম টায়ার্ড হয়ে গেছি। যা বেল অথবা তরমুজের কিছু একটা শরবত খেতে হবে, নইলে বাঁচবো না।
যাওয়ার সময় একটা চমৎকার দৃশ্য দেখলাম। গ্রামে এটা খুবই কমন একটা জিনিস, যে যখন আর কি পানি শুকায় যায় পুকুরের, তখন আর কি কেদা জল থাকে অল্প ইয়ের মধ্যে, পানির মধ্যে, এই টাকি বা কই মাছ বা শিং মাছ এই টাইপের মাছ
মাছ কি পাইতেছে নাকি হুদেই? ওই যে একটা মাছ ফাল পারে,
কেদা কোম্পানিতে আর কি যখন আর কি লাফালাফি করে, তখন মানুষজন আর কি সেগুলো আর কি ধরে এইভাবে।
ওই যে ওই যে ওই যে সুদা, ওই যে সুদা যাও। এমপি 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 এমপি, হ্যাঁ ওই সুদাই, হ্যাঁ সুদাই। ওই যে নাই গাতাই, ওই যে গেছে এমন খাত দেয়, এমন খাত দেয়। হ্যাঁ রে।
ওই যে উঠছে।
এরপর আন্টির বাসায় পৌঁছানোর পরে আন্টি তার নিজের গাছের থেকে একটা বেল পেরে শরবত বানায় দিল।
ও একদম গাছ পাকা,
দেশি বেল
কিন্তু পচা না, কি হয় গরম হয়ে আইটেম একটু লাগে,
দেখি একটু দেখাই। আজকে কি কোনো গরম ভাই নেই, অস্থির হয়ে যেতেছি।
করতে করতে শেষ হয়ে জায়গা।
এই ডাটা কিনে আসলে পোষায় না, আমরা ওয়াইফাই থেকে অভ্যস্ত তো, এই ডাটা মাটা কিনে পোষায় না।
সুন্দর সুন্দর অফার আইছিল 300 350 টাকায় 15।
আর একটা বেল ফাটানো হলো, এটাও গুলানো হবে। আচ্ছা, এই পাশটা যে একটু যে কিরকম দেখাচ্ছে, এটা কি পচা নাকি এটা বেশি পাকা? এটা কি?
না না, এটা পাকতে পাকতে এই যে রোদের এই যে আইসের যে কালারটা দেখো, এই যে হ্যাঁ পাকছে এবং কি
হ্যাঁ হ্যাঁ, এটা কালচে হয়ে গেছে। এটা কি অতিরিক্ত রোদের কারণে? রোদে থাকতে থাকতে।
পানি লাগছে এই জন্য একটু শুকাইতে দিন।
পানি লাগে যে গরম পানিটা পট্টি ফেলায়।
পট্টি তো দ্বিতীয় দিনই খুলে ফেলাইছে। আন্টি তার গাছের দুই দুইটা পাকা বেল ফাটিয়ে ভালো মতো করে শরবত বানিয়ে দিল আমাকে। এখন আর কি ছুবলাগুলা বেছে ফেলে দেওয়া হইতেছে।
গাছ থেকে বেলটা পেরে ন্যাচারাল বাটিতেই আমি শরবতটা খাবো।
একদম ন্যাচারাল বাটি, বেলের স্যুপ, সুন্দর।
গ্লাসে তো সবসময় খাওয়াই হয়, এইটার আনন্দ এবং ভালো লাগাটা অন্যরকম।
এই তো আমি এখন বেলের খোলসে বেলের শরবত খাচ্ছি, প্রাকৃতিক ন্যাচারাল। এত গরম পড়ছে, উফ, গরমে একদম এই যে খালি গায়ে হয়ে আছি, জামা কাপড় পরে থাকতে ভালো লাগতেছে না। এই তো বেলের শরবত ভক্ষণ পান করবো আর কি, ভক্ষণ তো না।
হলো কি জাতীয় জিনিস, তাই না? পানি ওটা পান করা
শান্তি একদম, কাঞ্চি কাঞ্চি আর কাঞ্চি।
শান্তি মায় চলে গেছিল।
আহ, এই গরমের মধ্যে এক ঘটি বেলের শরবত খেয়ে একদম পরানটা জুড়ায় গেল। তারপর কতক্ষণ একটু বিশ্রাম নিলাম, তারপর আন্টির বাগান বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখলাম, অনেকদিন পরে আসছি তো। এই হচ্ছে আমার লুচি আন্টির বাগান বাড়ি, বিশাল বড়। এখানে অনেক রকমের গাছ আছে, ফলের গাছ, তারপর মুরগি আছে, মুরগির খামার, তারপর ভেড়া আছে, ভেড়ার খামার, তারপর যে মুরগির খামার আছে, পোলট্রি মুরগি, সোনালী মুরগির। তো জায়গাটা অনেক সুন্দর, পাশে হইতেছে নদী, আর সারাক্ষণ পাখির কিচিরমিচির তো আছেই। এভাবে কতক্ষণ আন্টির বাসাটা ঘুরে দেখার পর আমরা আমাদের আসল যে উদ্দেশ্যটা, লুচি আন্টির চ্যানেলের ফার্স্ট ব্লগটা বানানো শুরু করলাম। আন্টি আজকে আমাদের জন্য অনেক কিছু রান্না বান্না করবেন, মজার পোলাও, মাংস, তারপর রোস্ট, অনেক কিছু। তো সেগুলো রান্নার আর কি প্রথম ভিডিওটা করবো আমরা। তো সেটা শুট করা স্টার্ট করলাম। প্রথমে শুরু করলাম গাছের লেবু ছেঁড়া দিয়ে, আন্টির নিজের বাগানের গাছের লেবু। যেহেতু আর কি মাংস রান্না করা হবে, রোস্ট রান্না করা হবে, তো সেই জন্য আর কি টক দইটা প্রয়োজন। তো টক দই করার জন্য আন্টির ফ্রিজে এই মুহূর্তে দই ছিল না, তো এই জন্য লেবু ছিঁড়ে, গাছের লেবু ছিঁড়ে লেবুর রস দিয়ে দুধ ফাটিয়ে তারপর আর কি টক দই বানানো হবে, তো এই জন্য আর কি। তারপর যে মুরগির মাংস রান্না করা হবে সেই মাংসটা ভালো মতো কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফুটো ফুটো করে নেওয়া হলো, যাতে ভেতরে দই মশলা ঠিক মতো ঢুকে। তারপর পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজ কুচি কুচি করা হচ্ছে। তারপর ফ্রাই প্যানের মধ্যে সেই তেল পেঁয়াজ দিয়ে তারপর দেশি মুরগির মাংস আগে থেকে মেরিনেট করে রাখা ছিল, সেটা ভাজা হচ্ছে। তো এরকম অনেকগুলা আইটেম আর কি করা হইতেছে আমাদের জন্য। তো সেটার জন্য আলাদা একটা ডেডিকেটেড video আছে আন্টির চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। আন্টির চ্যানেলের নাম হচ্ছে লুচি'স ডেইলি ভ্লগ। সেই চ্যানেলের মধ্যে আর কি এই দিনে যত রান্না বান্না সেটার পুরো ভিডিওটা পেয়ে যাবেন। সেদিন শুধু আমি একাই আন্টির বাসায় গেছিলাম না, আমার আরেক আন্টি আর তার বাচ্চা কাচ্চা তারাও গেছিল, তারাও এসে হাজির। ওই তো আমাদের আরেক দল অতিথি এসেছে, আইমান পক্স এবং আন্নি, এবং ওদের মাম্মি কই?
video শুট হচ্ছে।
আমাদের কি হয়েছে তোমার?
আরে ব্যাগটা
কত কত কিছু নিয়ে আসছে, তোমাদেরকে youtube চ্যানেলে দেখাবো।
আমরা তোমাদের অপেক্ষায় থাকতে থাকতে হয়ে গেলাম। না ওই যে খোলা
আমি তো এই জন্য খালি গায়ে। এই তো আমাদের আরেক দল গেস্ট চলে এসেছে। কি আননি, ব্যাগ কি বেশি ভারী?
রাখো, এক সাইডে রাখো, রাখে ফ্যান।
হ্যাঁ বলেন, আপনি কি, আপনি কোথায় আসছেন?
আমার নাম কোচি, আমি আমার মেজোপুর বাসায় আসছি।
আচ্ছা, আপনার এই কোথা থেকে আসছেন, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কাঞ্চনপুর পশ্চিমপাড়া।
আচ্ছা, সাথে?
আমার হ্যাঁ, বাসা আলথানা, কাঞ্চনপুর পশ্চিমপাড়া।
হ্যাঁ, সাথে এসেছে।
আর আমার একটা ছোট মেয়ে।
আচ্ছা, শুধু ছোট মেয়েকে নিয়ে এসেছেন?
না, আমার একটা ছেলে আছে।
ছেলে কোথায়? ছেলে ঘরে। ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঘরে।
তোমার কেমন লাগতেছে আন্নি খালা বাসায় আসে?
সুন্দর করে বলো।
ভালো লাগছে? তুমি কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তুমি লজ্জা পাচ্ছ। আচ্ছা ঠিক আছে।
আমরা এদিকে অন্য কিছু শুট করতেছিলাম আর অন্যদিকে আন্টি ঠিকই রান্না বান্না চালিয়ে যাচ্ছিল। তো এই তো আমাদের জন্য মাংস রান্না হচ্ছে, মুরগির মাংস, পোলট্রি মুরগি। এক আন্টির বাসায় যেহেতু আরেক আন্টি এসেছে, তখন আমার বড় খালার ছেলে মেয়েদের কথাও আর কি মনে পড়লো, ওদেরকে একটা video কল দিলাম।
এই কথা, এই কাব্য, তোরা কোথায় রে? দেখ এই যে আজকে আমরা সবাই এখানে রান্না করতেছি, তোদেরকে মিস করতেছি, তোরা আসলি না কেন? তোরা চলে আয়।
আমার এই ছোট্ট video বার্তা দেখে কথা আর কাব্য ওরাও তো ছটফট শুরু করে দিল চলে আসার জন্য, কিন্তু ওদেরকে তো আন্টি একা ছাড়বে না। তো আমি সারাক্ষণ রান্নার video শুট আর কি করব, ওখানে তো গরম, আজকে আবহাওয়াটাও গরম, তো অস্থির লাগতেছিল, বিরক্ত লাগতেছিল। এই জন্য গ্যাপে গ্যাপে আমি এই জন্য রান্না ছেড়ে এই বিশাল বড় বাগান বাড়ি এই আশপাশ দিয়ে ঘুরতেছি, ঘুরে ঘুরে ফুটেজ কালেক্ট করতেছি। আর অন্যদিকে আন্টি তো রান্না বান্না করছে, রান্না বান্না হয়ে আসছে প্রায়, সাথে কচি আন্টিও এসে তাকে সাহায্য করতেছে। তো আমি ঘুরে ফিরে বেলের শরবত খাই আর যে যে একটা করে ফুটেজ কালেক্ট করে আসি, রান্নার আপডেট কি। তো এভাবেই চলতেছিল ভালো মতো। তো শুধু অপেক্ষায় ছিলাম কখন রান্না শেষ হবে, তারপর আমরা গিয়ে খাবো। তো এর মাঝখান দিয়ে আমি ছবি টবিও তুলতেছিলাম, দুষ্টামিও করতেছিলাম।
এই যে আইমান পক্স,
এই যে মশা।
এই তো আজকে আমি আমার লুচি আন্টির বাসায় আসছি। আন্টির আর কি ভীষণ শখ যে সে youtube এ আর কি চ্যানেল করবে একটা, তো তার এই জন্য আর কি আমি হেল্প করতে আসছি। আর এখানে মানে গ্রামে এত গরম পড়ছে যে শুধু বেলের শরবতের উপরে আছি, নইলে আর থাকতে পারতেছি না। বেলের শরবত আর তরমুজ। তো রান্না বান্না শুট অলমোস্ট ডান, আর একটু বাকি আছে। তো এই ফাঁকে একটু ব্রেক, এই ব্রেকে একটু বাগান বাড়িতে ঘুরতেছি আর বেলের শরবত খাচ্ছি। এই যে আন্টিদের হচ্ছে মুরগির, পোলট্রি মুরগির ঘর।
এখানে অনেক ফল গাছ আছে। এই বেলের শরবত আমরা হচ্ছে এই তো এখানে হচ্ছে বেল গাছ, দেশি বেল। এখান থেকে চারটা বেল পেরে, পাকা বেল পেরে তারপর ফাটিয়ে যে শরবত বানিয়ে খাচ্ছি। বেলের শরবতটা জোস হয়েছে, কিন্তু তরমুজটা কিনা ঠকে গেছে। তরমুজটা সাদা, ভেতরে পাকে নাই।